আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো কিছু অরিজিনাল জালালি আছে যেগুলোকে আমি বিক্রি করে দিব, যদি কারো লাগে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার পাঁচটাই নর আছে, এগুলো সব রানিং নর আর কি, ডিম বাচ্চা করা। এগুলো সবগুলো হচ্ছে বুড়া এবং অ্যাডাল্ট বলা যায় জায়গায়। এগুলো সবগুলো হচ্ছে নর। এখানে পাঁচ যেগুলো আছে সবগুলো হচ্ছে নর। তো এই একটা নর আছে, এখানে আরো যে অনেকগুলো নর আছে আর কি। সবগুলো রানিং, সবগুলো এর আগে ডিম বাচ্চা করছে। এগুলো কোনো ফাটা ফোটা নাই, পায়ে কোনো পশম নাই, একদমই প্রত্যেকটা কবুতরই হচ্ছে ফ্রেশ, একদম তাজা সবগুলোই। সো যদি কারো লাগে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আশা করি এগুলো আপনাদের হুম, এই যে কাছ থেকে দেখাই দিচ্ছে সবগুলো, দেখেন নরগুলো ডাকতেছে আর কি। এই যে নরের পাও কিন্তু একদমই ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই, মিসমার্ক নাই, পেট সাদা নাই। এখানে আছে টোটাল হচ্ছে আপনার পাঁচটা, নিচে মাদিগুলো আর কি, নিচে মাদি আছে অনেকগুলো। এই যে মাদিগুলো সবগুলো হচ্ছে মাদি, দুই একটা হয়তো সর্বোচ্চ নর হইতে পারে, বাকি সবগুলো হচ্ছে মাদি। এই যে মাদিগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো সবগুলো অরিজিনাল মাদি কবুতর। টোটাল এখানে আছে হচ্ছে আপনার সাতটার মতো, হয়তো দুই তিনটা আর কি আপনার, দুই তিনটা হয়তো আপনার নর হইতে পারে। এখানে কিন্তু চোখ সাদা না একটারও, চোখ সাদা না, হয়তো ক্যামেরাতে চোখ সাদা বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, আর নিচে আরও আছে, নিচে আছে অনেকগুলো, হুম নিচে আছে অনেকগুলো। এগুলো হচ্ছে আপনার রানিং ডিম বাচ্চা করা। তো যারা নেবেন এখান থেকে চাইলে নিতে পারবেন। এখানেও নর্মালি সবই আছে এই আর কি। তো যদি কেউ নিতে চান অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং কবুতরের দাম সেটা অবশ্যই আপনাকে আগে পাঠাইতে হবে। আগে পাঠাইলে কবুতর ডেলিভারি দিই, তাছাড়া কবুতর অযথা তাছাড়া আমি ডেলিভারি দিই না। সো যদি লাগে দেন হচ্ছে ফোন দিবেন, তাছাড়া অযথা ফোন দেওয়ার দরকার নেই। নর্মালি যার যেরকম লাগে সেরকম দেওয়া যাবে। আশা করি এগুলো পছন্দ হবে আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।